এই যে অশ্লীলতা ছড়াচ্ছে এই যে মোবাইল ফোন গুলা এগুলোকে দেওয়া হয়েছে যুবক সমাজদেরকে ধ্বংস করার জন্য আর এখন যুবক সমাজ এই ফাঁদে পা দিয়েছে এটা শয়তানের ফাঁদ যে তিনটা কথা কথা বলেছি এই তিনটা কাজ যদি কেউ করে সে নিশ্চিত তার পতন ধ্বংস হয়ে যাবে নাম্বার ওয়ান মা বাবার সাথে বেদবি করা মা বাবার বদ্ধ নেওয়া অনেকে দেখেন যে মা বাবার সেই স্মৃতি ভুলে গিয়েছে ছোটবেলা থেকে কীভাবে কোলে পিঠে মানুষ করেছে ভুলে যায় এই কাজটা করবেন না রসুল্লাহ সাল্লাহ সময় ইয়েমেনের এক যুবক নাম তার ওয়েস আর কুলনি ওয়াইস আল কুলনি ওনার খুবই ইচ্ছা রসুল একবার দেখবেন সুযোগ পেয়েছিলেন কিন্তু বাসায় বৃদ্ধ মা অন্ধ মা অসুস্থ মা বলতেছে বাবা তুমি যদি চলে যাও আমার কি হবে উনি কষ্ট বুকে চাপা দিয়ে রসুলা সালাসান দেখা করতে যাননি ওদিকে রসুলা সাহসান ঘোষণা দিলেন সারিদেরকে বললেন ইয়েমেনের এক যুবক আছে নাম তার ওয়াইস আল কুলনি সে যে দোয়া করবে সে দোয়া কবুল হবে চিন্তা করেন মা মা বাবার খেদমত করে কেউ কখনো ছোট হবে না আল্লাহ তালা থেকে বহুগুণে বাড়িয়ে দিবে হ্যাঁ এক্ষেত্রে অনেকে আবার মা বাবার খেদমত করতে গিয়ে স্পেশালি মায়ের খেদমত করতে গিয়ে অনেকে আবার নিজের স্ত্রীর সাথে স্ত্রীর হক আদায় করে এটা যেন না হয় ইনজাস্টিস করবেন না আপনি আপনার মায়ের হক আদায় করবেন আপনার স্ত্রীর হক আদায় করবেন আপনার স্ত্রী হচ্ছে আপনার সন্তানের মা সে তার বাবা মাকে ফেলে এসেছে আপনার কাছে তার হকটা আপনি আদায় করবেন ব্যালেন্স করতে হবে ইমব্যালেন্স করা যাবে না একদিকে দেখে একদিকে দেখতেছেন এটা হবে না দুই দিকে দেখতে হবে নাম্বার টু অহংকার অহংকার করলে পতন সুনিশ্চিত পবিত্র কোরআনে দেখবেন সুরা নাজিয়াদ উনআশি নাম্বার সুরা আঠারো উনিশ নাম্বার আয়াতে আল্লাহ তালা সালামকে বলতেছে তুমি আমার রসুল হয়ে ফেরাউনের দরবারে যাও গিয়ে তাকে বলো যে তুমি কি অহংকার ত্যাগ করে পবিত্র হতে চাও যদি চাও তবে আমি তোমাকে প্রতিপালকের পথ দেখাবো যাতে তুমি আল্লাহ সচেতন হতে পারো ফেরাউন বলতেছে তুমি কি আমাদের প্রভু হয়েছ তোমার কী প্রমাণ আছে আল্লাহ আল্লাহতালার ইশারায় উনি ওনার লাঠি ছুড়ে দিলেন প্রকাণ্ড সাপ অজগর সাপ হয়ে গেল এবং এখান থেকে হাত যখন বের করলো নূরের আলো মানে চাঁদের আলোর মতো আলো বিচ্ছুরণ হতে লাগলো এটা দেখে একটু ভয় পেয়েছিলো ফেরাউন সে বলতেছে এটা তো স্রেফ জাদু আমি বিখ্যাত জাদুকরকে ডাকবো তোমাকে ভুল প্রমাণ করব চ্যালেঞ্জ ছুড়ে দিল এই যে সম্মেলন এর থেকে মহাসম্মেলন হাজার হাজার মানুষকে সমবেত করা হলো এবং মিশরের সব থেকে মানে নাম্বার ওয়ান মানে এখন দেখেন খেলাধুলায় মেসি রোনালদো নেই মানে হায়ার করে নিয়ে আসছে যে মুসাকে পরাজিত করতে হবে তো জাদুঘররা মুসাকে বলতেছেন তুমি ফেলবা না আমার আমি ফেলবো মুসা বলতেছেন ঠিক আছে আপনারাই ফেলেন ওনারা ওনাদের দরিয়া আর লাঠি এমনভাবে ছোড়া শুরু করছে প্রকাণ্ড সাপ জন্তু এমন রূপ ধারণ করলো যারা এই সম্মেলনে এসেছিল সবাই ভয়ে চিৎকার চেঁচামেচি শুরু করে দিল আল্লাহ তালা মুসাকে বলতেছেন মুসা ভয় পেও না তুমি বিজয়ী হবে এরপরে মুসাইল ইসলামের পালা উনি ওনার লাঠি ছুড়ে দিলেন এমন অজগর প্রকাণ্ড সাপ হইলেও ওদের যে মায়া ওরা সৃষ্টি করেছিল সবগুলো গিলে খেয়ে ফেলছে ওরা বলতেছেন আমরা জাদুকর আমরা জানি কোনটা জাদু কোনটা সত্য এটা জাদু নয় এটা সত্য আমরা আজকে থেকে মুসা এবং হারুনের রবের আমরা তার একাত্মতা তার সাথে তাকে রব হিসেবে মেনে নিলাম তার প্রতি ইমান আনলাম এই দৃশ্য দেখে ফেরাউনের অবস্থায় চিন্তা করেন সে ক্রুদ্ধ হয়ে রেগে গিয়ে বললো তোমাদেরকে আমি এনেছি তোমরা আমার অনুমতি ব্যতীত তার রবকে তুমি স্বীকার করেছো আমরা এখন আমি এখন তোমাদের হাত পা কেটে খেজুর গাছের সাথে ঝুলিয়ে রাখবো জাদুকররা বললো তোমার যা খুশি তোমরা করতে পারো কিন্তু যে সত্য আমরা দেখেছি এ সত্য থেকে আমরা বিমুখ হব না আলটিমেটলি এরপরে ফেরাউন আরো চড়া হয়েছিল মুসাইসালামের গোত্রকে ধ্বংস করতে এসেছিলো আপনারা জানেন সে পতন হয়েছে নীল নদে ডুবে নমরুদ আল্লাহর সাথে ঘোষণা মানে যুদ্ধ ঘোষণা করেছে ইব্রাহিম আলাহিসামকে নমরুদ বলতেছে তোমার রব কি করে ইব্রাহিম বলতেছে আমার রব জীবন দেয় মৃত্যু ঘটায় বলতেছে এই দুইজন কয়দিকে নিয়ে আসো বন্ধুকে নিয়ে আসো একজনকে মৃত্যু দেওয়া হলে আরেকজনকে ছেড়ে দিল বলতেছে আমি মৃত্যু দিই আমি জীবন ঘটাই নমরূত বলতেছে ইব্রাহী আসলামকে ইব্রাহিম আসলাম বলতেছেন আমার রব সূর্যকে পূর্ব দিকে উদিত করে আপনি পশ্চিম দিকে উদিত করে দেখান রমরূত পারতেছেন রেগে গিয়ে বলতেছে ঠিক আছে যুদ্ধ হবে তোমার রবের সাথে আলটিমেটলি জানেন ন্যাংরা মশা দিয়ে তাকে মেরে ফেলছে এবং প্রথম উদ্ধত প্রকাশ করেছিলেন ইবলি শৈতান আল্লাহ তালা ওনাকে অনেক ভালোবেসেছিলেন ইবলি শৈতানকে কম ভালোবাসছিল আল্লাহ আগুনের তৈরি তার সামনে আদম আলাহি সালামকে কাদামাটি দিয়ে তৈরি করেছিল এরপর আল্লাহ তালা যখন ইবলিশ সদিনকে বললো যে তুমি আদমের সেজদা করো তার ইগো এই যে হিংসা তার অহংকার জাগ্রত হলো সে বললো আমি আগুনের তৈরি আর কাদামাটি দিয়ে তৈরি করলে আদমকে আমি তাকে সেজদা করব এটা হয় না এই যে আল্লাহর সাথে অদ্ভুতপূর্ণ আচরণ তার পরিণতি আপনারা দেখেছেন এই জন্য অহংকার করবেন না পতন সুনিশ্চিত হয়ে যাবে সর্বশেষ কথা গোপন গুণা এবং অশ্লীলতা চাই নিমজ্জিত ধ্বংস আপনাদের অনিবার্য এখন আমি একটা কথা বারবার বলি এমন কোন স্টেজের স্টুডেন্ট নাই আমার আমাকে ফোন দিয়ে কান্নাকাটি করে না যে গোপন গুলো লিপ্ত না বুঝে করে ফেলেছে আজকে জীবন হেল হয়ে গিয়েছে তার স্মৃতিশক্তি কাজ করে না তার চেহারা উজ্জ্বলতা নাই চুল পরে যাচ্ছে বিয়ের পরে সংসারগুলো টিকতেছে না প্রবাসী ভাইরা বলতেছে স্যার এমন ভুল করছি এই যে অশ্লীলতা যে মোবাইল ফোন এগুলোকে দেওয়া হয়েছে যুবক সমাজদেরকে ধ্বংস করার জন্য আর এখন যুবক সমাজ এই ফাঁদে পা দিয়েছে এটা শয়তানের ফাঁদ এই কাজ করবেন না গোপন ইবাদত করেন আল্লাহর কাছে এইটা থেকে মুক্তির জন্য দোয়া করেন না হলে কোনো মুক্তির রাস্তা নাই বিশ্বাস করেন যত কাজই করেন কোনো কাজে বরকত পাবেন না যদি এই গোপন গুণ এই অশ্লীলতা যদি ছাড়তে না পারেন আপনার পতন সুনিশ্চিত আপনি কত বড় হইছেন আপনি ছাত্র শিক্ষক বড় মেম্বার অফ পার্লামেন্ট ডাক্তার বিজ্ঞানী আপনার পতন সুনিশ্চিত আপনাকে এমন অবস্থার সম্মুখীন হতে হবে আপনি ওটা চিন্তা করতে পারবেন না চিন্তা করতে পারবেন না বলবেন এরকম কেন অপমানিত হচ্ছে আমি জায়গায় জায়গায় হ্যাঁ হচ্ছি কেন হচ্ছি আল্লাহ তালা আপনার মানে জীবন থেকে রহমত বরকত উঠিয়ে নিয়ে যাবে কারণ আপনি গোপন গুণা লিপ্ত এই দয়া করে গোপন গুণা ছেড়ে দেন গোপন ইবাদত করেন আল্লাহ তালা আপনাকে আকাশ চুম্বি সাফল্য দেখাবে ইনশাল্লাহ আপনারা একটা গল্প বলে শেষ করি এক তরুণ বালক সে তার শিক্ষকের কাছে গিয়ে কান্নাকাটি করছে চোখের পানি ফেলছে চেহারার মধ্যে হতাশা শিক্ষক বলতেছেন বাবা তুমি কাঁদো কেন কি সমস্যা যে আমি যা পড়ি কোনো কিছু আমার মাথায় থাকে না কিছুই মনে রাখতে পারছি না এক দৃষ্টিতে বালকের দিকে তাকিয়ে ওই শিক্ষক বললেন যে বাবা শুনো জ্ঞান হচ্ছে আল্লাহ তালা নূরের আলো এই আলো সেই হৃদয়ে স্থান পায় বা স্থির হয় যে হৃদয়ে কোনো গোপন গুণাব যে হৃদয়ে কোনো পাপ বাস করে না ওই দিন থেকে উনি পাপ থেকে নিজেকে মুক্ত রেখেছেন ওই ব্যক্তির নাম জানেন ইসলামের চার ইমাম তার এক ইমাম সাফির রহিমাউল্লাহ ওনার যে মাঝাপ ওনার কোটি কোটি ওনার অনুসারী রয়েছেন এরপরে উনি শুধু ইতিহাস রচনা করেছেন উনি বলেছেন আমার স্মৃতিশক্তি এরপরে এমন হয়েছে আকাশ আমি যা পরিতাই মনে থাকে প্রতিটা পৃষ্ঠা উল্টাই আর আমাকে দ্বিতীয়বার পড়তে হয় না এত স্মৃতিশক্তি আল্লাহ তাকে দান করেছে সে অশ্লীলতা থেকে নিজেকে দূরে রেখেছে এবং আপনার কি অবিশ্বাস হচ্ছে যে মানে পাতা পড়তেছে স্মৃতিশক্তি এতটাই প্রখর এখন দেখেন জাকির নাকে দেখেন না চোখের সামনে দৃষ্টান্ত কি সে জানে না রে বাবারে পবিত্র কোরআন হাদিস বাইবেলের ওল্ড টেস্টামেন্ট নিউ টেস্টামেন্ট ভগবতবিদ্যা বেদ তরাট কোনটা তার নলেজ নাই যে কোনো একটা বিষয় বলতেছেন এমনভাবে কোর্ট করতেছে মনে হচ্ছে যে কম্পিউটার ছেড়ে দিয়েছে আল্লাহ তালা কি জ্ঞান দিয়েছে এজন্য বলবো আপনার শিক্ষার্থী গোপন করা ছেড়ে দেন গোপন ইবাদত করেন আল্লাহ তালা বহু বহুগুণে বাড়িয়ে দেবে সর্বশেষ কথা এখানে সবাই এসেছেন সফল হতে আমাদের আলটিমেট ডেস্টিনেশন পরকাল ইনশাআল্লাহ আমরা পরকালে তবেই সফল হব অন্যের কোনো হিংসা করবেন না গোপন ছেড়ে গোপন বিপদ করবেন অন্যের ভালো চাবেন সবসময় আল্লাহ তালাকে জিজ্ঞের মধ্যে রাখবেন মা বাবার খেদমত করবেন জীবন বলা যাবে ধন্যবাদ সবাইকে আসসালাম আলাইকুম রহমতুল্লাহ